দেখতে ব্যাপক, মানে কোনো কথা হবে না। সাইজ নেবে হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত নিতে পারবে। এটা ব্যাপক দেখতে, দেখে না ব্যাকেও কিন্তু এরকম অপশনে পাচ্ছ। এটাকেও ছেড়ো না, আমি কিছু বলবো না। এই কার্ড পুরো সেলিব্রিটি পিস তোমাদেরকে দিচ্ছি। সাইজটা নিয়ে নেবে হচ্ছে forty two, forty four, forty six, forty eight, fifty পর্যন্ত। ব্যাপক দেখতে, সাইডে পকেট দেওয়া আছে, এটাকেও ছেড়ো না। ওয়াও, এটা জাস্ট সাংঘাতিক দেখতে। আর এখানে নট দেওয়া আছে, এটা ব্যাপক, এটাকেও ছেড়ো না। সাইজটা নেবে হচ্ছে thirty, thirty two, thirty four, thirty six পর্যন্ত নেবে। এটা ব্যাপক দেখতে, ঠিক আছে? পুরো এই জায়গাটা নট, নিজেদের ট্যামি অনুযায়ী তোমরা ছোট বড় করতে পারবে। আর কালার নিয়ে আমি কোনো কথাই বললাম না, ভীষণ ভালো দেখতে। ওয়াও, এটা মানে এত সুন্দর, আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতে পারবে যে এই কার্ডিগানটা কি সুন্দর দেখতে। সাইজ দেবে আবার প্লাস সাইজ নিতে পারবে, forty six, forty eight, fifty, fifty two, fifty four, fifty six অব্দি নেবে। এটা ব্যাপক দেখতে, মানে এত সুন্দর, জাস্ট দেখে নাও। পুরো ভি নেকের মধ্যে পাচ্ছ, উইথ কলার দেওয়া আছে। ব্যাক পোর্শনটা এরকম হিপ কভার, একদম কোটের স্টাইলে পাচ্ছ।
এটা পুরো দেখতে লাগছে পুরো কোটের মতো।
সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, এটা কেউ ছেড়ো। Six, thirty eight, forty, forty two, forty four অব্দি নেবে। এটা ভীষণ সুন্দর দেখতে, একদম রেড কালারের মধ্যে যাচ্ছে এই কার্ডিগানটা। ব্যাক পোর্শনটা এরকম পাচ্ছ, ভীষণ ভালো, একদম ভি কাটিং এর মধ্যে যাচ্ছে। Four, forty six, forty eight, fifty নেবে। এটা একদম হেভি উলের মধ্যে পাচ্ছ। এই কার্ডিগানটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পুরো স্টাইলের অপশনটা, ব্যাক পোর্শনটা এরকম যাচ্ছে। এটা কিন্তু ব্যাপক, এটাও মাইন্ড ব্লোয়িং এই কার্ডিগানটা। এগুলো এটার দাম কমসে কম হবে বারোশো কি তেরোশো টাকা, তার থেকেও তোমরা এগুলো কমে পাবে যদিও। সাইজ নেবে হচ্ছে forty six, forty eight, fifty, fifty two, fifty four, fifty six, fifty eight পর্যন্ত। মারাত্মক সুন্দর দেখতে এই কার্ডিগানটাও দেখে নাও। আর প্রতিটাই কিন্তু এগুলোর হিপ কভার করবে, কোনো অসুবিধা হবে না। ব্যাপক তো ভীষণ কালারফুল। সাইজ নেবে হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six, fifty eight, sixty পর্যন্ত নেবে। এটা দুর্ধর্ষ দেখতে, আর জাস্ট মিস করো না এই কার্ডিগানটা, ব্যাপক দেখতে। আর একটা কথা, এগুলো কিন্তু তোমরা হেভি উইন্টারে কিন্তু ক্যারি করতেই পারবে। দেখে নাও ব্যাক পোর্শনটা হিপ কভার করছে, এটা জাস্ট অসাম।
যা যা সুন্দর সুন্দর কার্ডিগান এসছে, আমার মনে হচ্ছে হুডি জিপার বাদ দিয়ে সব কার্ডিগানই পরবো।
একদম তাই, আমারও সেটাই মনে হচ্ছে। দেখে নাও এই কার্ডিগানটা কি সুন্দর দেখতে, হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। সাইজ নেবে হচ্ছে thirty six, thirty eight, forty and forty two. এটা ব্যাপক দেখতে। আমি যে কত দেখাচ্ছি আজকে সবগুলোই তোমাদেরকে বলছি ব্যাপক, সিরিয়াসলি প্রতিটা কার্ডিগান এক্সেবার করে। এটা নয় তো এটা যে কোনো একটা ঝটপট করে নিয়ে নাও। ব্যাক পোর্শনটা এরকম যাচ্ছে, ফ্রন্টটা হচ্ছে এরকম হোয়াইটের একটা মাধুর্যই আলাদা।